কথায় আছে না, নিয়মিত অনুশীলন করলে আপনি যে কোনো কিছুতেই কিন্তু পারফেক্ট হয়ে উঠতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা আমি প্রতিদিন আপনাদের সামনে বা মাঝে মাঝে যে লাইভগুলো করি এবং যে ভিডিওগুলো আপনাদের সামনে তৈরি করি, তো তার আগের যে প্রিপারেশনটা নেই বা যেভাবে আমি সাজুগুজু করি তার একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য ধারণ করেছি। ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি যেটা করলাম, একটু বিবি ক্রিম মেখে নিলাম আর ভুরুটাও আমি আর্ট করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি ছোটোবেলা থেকে খুব বেশি সাজুগুজু করতাম না। হয়তো কোথাও ঘুরতে গেলে ঠোঁটে একটু লিপস্টিক আর একটু ফেয়ার অ্যান্ড লাভলি, তো এটাই ছিল আমাদের সময়কার বা আমার, বিশেষ করে আমার সাজের একটা মেন জিনিস। তো এর বাইরে আমি খুব বেশি সাজুগুজু জিনিস কখনো কিনিনি বা কিনতামও না। একটু <clears throat> cream আর আগের সময় একটু তিব্বত পাউডার বা যে কোনো একটু পাউডার হয়তো মুখের পরে দিয়ে আর একটু ঠোঁটে লিপস্টিক দিতাম। তো এখন যেহেতু ক্যামেরার সামনে কাজ করি, শাড়িটাকে সুন্দর করে প্রেজেন্ট করি, তো মাঝে মাঝে একটু সাজুগুজু কিন্তু করতেই হয়। তো এই সাজুগুজুটার কোনো গ্রামার, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা আমার নেই। আমি ওই সাজতে সাজতে, উল্টাপাল্টা সাজতে সাজতে একটা শেপ দাঁড় করিয়ে ফেলি, যে শেপটাতে আমাকে কিন্তু খারাপ লাগে না। ওই যে প্রথমেই বললাম না, practice makes a man perfect. অনুশীলন করলে যে কোনো কিছুই অনেক সুন্দর হয় বা মানুষ এক সময় কিন্তু শিখে যায়। তাতে কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার খুব বেশি প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, প্রাতিষ্ঠানিক শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, না থাকলেও কিন্তু আপনি যতদিন মানে প্রতিদিন যদি প্র্যাকটিস করেন তাহলে কিছু না কিছু শিখে যাবেন। তাই আজকে যে দেখেন, আমি ভুরুটা কিন্তু কথা বলতে বলতে আর্ট করে ফেললাম। আমার একদম শর্ট টাইম লাগে সাজুগুজু করতে, সব কিছু মিলিয়ে হয়তো 10 থেকে 15 মিনিট আমার লাগে শাড়ি সহ সাজুগুজু করে একদম রেডি হতে। কিন্তু এই রেডি হওয়ার আগের যে মনের ইচ্ছাটা, এটা একটু কষ্টকর। এটা সব দিন রেডি হতে ইচ্ছা করে না, কেননা নিয়মিত অফিস করি, অফিস থেকে বাসায় যেয়ে এই কাজগুলো করা একটু ডিফিকাল্ট। তো এই যে ব্লাশন ট্লাশন দিয়ে নিলাম, একটু ফেস পাউডার দিয়ে নিচ্ছি। ফেস পাউডারটা শেষের দিকে, তাই একটু বেশি ঘষে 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 একটু দিতে হচ্ছিল। এই যে পাউডার দেওয়া শেষ, পাউডার দেওয়ার পরে আবার একটু ব্লাশন দিব। আজকে একটু ব্লাশনটা একটু বেশি দিয়ে ফেলেছি, কারণ আমি একটা লাইট কালারের শাড়ি পরবো আর লাইট কালারের <clears throat> lipstick পরবো, যার কারণে ব্লাশনটাকে একটু ডিপ করে দিচ্ছি। এই চোখের উপরেও কিছু দিতাম না, তো দেখি চোখের উপরে একটু কিছু দিলে একটু মনে হয় সাজটা একটু ডিপ ডিপ লাগে। তাই রিসেন্টলি দুইটা কম্বিনেশন বা যখন যে শাড়িটা পরি সেটার সাথে হয়তো একটু ডিপ লাইট আমি ম্যাচ করে দিই। সামান্য একটু ব্রাশ দিয়ে এখানে চোখের পরে একটু ব্লাশনগুলো দিয়ে নিই। তারপরে এই যে যেটা দিয়ে চোখে কাজল দিই, সেই কাজল দিয়েই আপনার লাইনার করে নিই। এক্সট্রা কোনো আইলাইনারও আমার নেই, তো <clears throat> এটা দিয়েই কাজ চলে। আর এটাও কিন্তু আমি দিতে পারতাম না, আগে হাত কাঁপতো, এখন কিন্তু বেশ খুব সহজেই দিয়ে ফেলতে পারি। আসলে আপনি যে কোনো কিছু অনুশীলন করলে কিন্তু কিছু না কিছু শিখতে পারবেন। ধৈর্য ধরে কাজ করলে যে কোনো কিছুই করা যায়। আজকে উপদেশ দেওয়ার জন্য বা উপদেশমূলক ভিডিও তৈরি করছি না, আজকের ভিডিওটা জাস্ট আমি কতটুকু সময়ে কিভাবে আর রেডি হই সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখন একটু চোখ আঁকাআঁকি শেষ, এখন একটু মাস্কারা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব একটু লিপস্টিক। আজকে লিপস্টিকটা লাইট কালারের লিপস্টিক পরবো, যার কারণে একটু <clears throat> ব্লাশনগুলো একটু ডিপ করে দিচ্ছি, তাহলে বেশ একটা স্মার্ট একটা লুক আসবে। আর আমার লুকটা খারাপ আসে না, আমি একদম সিম্পলভাবে, চুলগুলো পেকে গেছে তো যার কারণে একটু ছেড়ে টেড়ে রাখতে পারি না। আর আমি সবসময় চুলে কালার করতেও আমার কেন জানি না ভালো লাগে না, তাই ওই সাদা চুলটাকে যতটুকু ঢেকে ঢুকে আর কি কাজ করা যায় সেভাবেই কাজ করি। মাঝখান থেকে একটু সিঁথি করে খোপা করে নিই বা কোনো সময় একটা রাবার পেঁচিয়ে নিই, আর নিয়ে আমি একটা শাড়ি পরে ফেলি। আর আমি সবসময় হালকা অর্নামেন্টস পরতে পছন্দ করি, এই যেরকম একটু একদম রিয়েল পার্ল তো আর আমাদের মতো মানুষের পরা সম্ভব না, তাই যেটা করি ওই যে নর্মাল যে পার্লের কানের দুলগুলো আছে বা গলার সেট আছে বা চুড়ি আছে সেগুলোই পরে ফেলি। এই যে মোটামুটি সাজা কমপ্লিট। এখন চুলটা একটু মাঝখান থেকে সিঁথি কাটবো, দিয়ে চুলে একটু রাবার পেঁচিয়ে নিব। দেখেন আমার সাজটা কিন্তু মানে দেখে মনে হয় ভালো হয়েছে, কিন্তু এটা কোনো গ্রামার ছাড়াই সাজ। আমার সাজটা আপনাদের কেমন লাগে বা কে কে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি মার্জিত কালারের কিছু শাড়ি দেখাতে বা শাড়ি পরতে এবং মার্জিতভাবে সাজুগুজুটা করতে। এই যে দেখেন মোটামুটি একদম কমপ্লিট হয়ে এসেছে। এখন আজকে একটু চুড়ি পরবো আর নাকে একটা ছোট্ট নাকফুল পরবো। আমার কাছে কেনা কয়েকটা নাকফুল আছে, যখন পরতে ভালো লাগে তখন পরে ফেলি। তো এই যে পার্লের চুড়িটা পরছি। আর কয়েকদিন আগে অনলাইন থেকে একটা কানের দুল আর একটা চকার টাইপের কিনেছিলাম। আমি মাঝে মাঝে কিনি, খুব বেশি কেনা হয় তা না, আবার মাঝে মাঝে গিফটও পাই। তো এই জিনিসগুলো পরে ফেললাম, ভালো লাগছে না লুকটা? মোটামুটি সাজাটা কমপ্লিট। এখন শুধু শাড়িটা পরলেই হয়ে যাবে। তো এই হচ্ছে সাজের ফাইনাল লুক। এখন শাড়িটা পরবো, পরেই আপনাদের সামনে চলে যাব একটা লাইভ ভিডিও করার জন্য। আজকে সুন্দর কিছু শাড়ি দেখাবো। আর আজকে আমি এই সাজের সাথে একটা গোলাপি শাড়ি পরবো। খুব হালকা সুতা দিয়ে, একদম লাইট কালার বা সাদা কালারের সুতা দিয়ে হালকাভাবে কাজটা করা। তো কেমন হলো আমার আজকে সাজের লুকটা? আর আমি কিন্তু উল্টাপাল্টাই এরকম কানের দুল টুল যা ভালো লাগে তাই পরি। তো তারপরেও একটা সুন্দর একটা শেপ দাঁড় করাই। এই যে অনুশীলন করলে আপনি যে কোনো কিছুই কিন্তু শিখে যাবেন। তো আজকের সাজটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।